ভারতে মুসলিমদের নির্যাতনের ঘটনায় আন্দোলনের উৎসবে ইসলামী উদ্বেগ ভারতে হোলি উৎসবকে কেন্দ্র করে মুসলিম নির্যাতনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সংবাদ দলটির মহাসচিব ইউনুস আহমদ এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন বিবৃতিতে বলা হয় নিজ দেশের মুসলমানদের নিরাপত্তা প্রদানের বিষয়টি ভারতের অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত ভারত স্বাধীন করতে সেখানকার ওলামাইকেরাম ও মুসলমানদের অবদান ইতিহাসের এক গৌরবময় অধ্যায় সেই ভারতে বিজেপি শাসনামলে যেভাবে মুসলমানদের সহিংসতার লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে কল্পনাও করা যায় না ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন নামাজের মতো একটি একান্ত ও প্রত্যাহিক ইবাদত এখন ভারতে আদায় করা যায় না রত মুসলমানদের উপর হামলার সংবাদ পাওয়া যায় সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে ভারতের এই আচরণ কলঙ্কজনক ভারতকে তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে অবশ্যই মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা প্রদান করতে হবে ভারতের মুসলিমরাই শুধু নয় সেখানকার খ্রিস্টান বৌদ্ধ ও পাহাড়ি জনগণ উগ্র হিন্দুত্ববাদী সহিংসতার শিকার এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন